হাই বন্ধুরা, তোমাদের কাছে টেকনিক্যাল অয়নের স্বাগতম। আজকে তোমাদের কাছে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমার টেকনিক্যাল অয়নে খুব নতুন নতুন প্রত্যেকদিন ভিডিও আপলোড করে থাকি আমি। তুমি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করো এবং ভিডিওতে একটি লাইক করো। আজকে তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও হচ্ছে যে তোমাদের যে জিও সিমের recharge যে এতটাই বেড়ে গেছে, তোমরা করবে কীভাবে, তোমাদের পুরো করাটা অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। ভোডা, এয়ারটেল, জিও এই তিনটে recharge যে এতটাই বেড়ে গেছে, তোমাদের সামনে আবার একটা তার জন্য উপায় নিয়ে চলেছি। উপায়টা হচ্ছে তোমরা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে এবং স্কিপ না করে, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। দেখতে পাচ্ছ যে jio recharge যে এতটাই বেড়ে গেছে, তোমরা কীভাবে করবে যে jio recharge যেটা 150 টাকা ছিল সেটা 100 কত টাকা হয়ে গেছে, তাও শো হচ্ছে না, 199 টাকাটা শো হচ্ছে। যেটা 666 টাকা ছিল দেখতে পাচ্ছ সেটা কী হয়েছে 799, ঠিক আছে? jio recharge যে এতটা বেড়েছে। এবং দেখো ওর নয়, একমাত্র এয়ারটেলেরও কতটা বেড়েছে। এয়ারটেলেরও দেখতে পাচ্ছ তো, এয়ারটেল যে কতটা বেড়ে, এয়ারটেল শুধু নয় ভোডাও বেড়েছে, ঠিক আছে? দেখো ভোডা recharge টাও বেড়েছে। তার জন্য তোমাদের কাছে একটা নতুন উপায় হচ্ছে, তোমরা BSNL সিম নাও। দেখো BSNL সিমটা ইউজটা করো। BSNL সিমের জন্য বিভিন্ন জায়গায় টাওয়ার হচ্ছে, ঠিক আছে? BSNL জন্য টাওয়ার হচ্ছে, তাই তোমরা BSNL recharge প্ল্যানটা করো, BSNL সিমটা নাও। দেখতে পাচ্ছ BSNL সিমের recharge এর প্ল্যানের খুব অনেকই কম দাম। BSNL recharge হচ্ছে 1 GB day combo unlimited 28 দিন 2 দিন, ঠিক আছে? এরকমভাবে 30 দিন 102 টাকা, দেখতে পাচ্ছ তো? ওর recharge টা তুমি ভালো করে মন দিয়ে দেখবে। BSNL recharge, BSNL খুব ফ্যাসিলিটি দিচ্ছে এবং BSNL সিম আরও আগ্রহ হবে। তাই তোমাদেরকে কাছে যে এ করছি যে BSNL সিম নাও, ঠিক আছে বন্ধুরা? তোমরা BSNL নাম দেখো, টেলিকম জগতের নতুন অধ্যায় BSNL সঙ্গে যৌথ উদ্যোগে ভারত জুড়ে 4G network স্থাপন করবে টাটা। তার জন্য BSNL সিমের 4G network স্থাপন করবে, আস্তে আস্তে 5Gও চালু হয়ে যাবে। তাই তো বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা তাড়াতাড়ি BSNL সিম তোলো এবং BSNL সিম ইউজ করে আমাকে কমেন্টে জানাও তোমাদের মত কেমন কী ইউজ করছো। তাহলে সেরকম আরও তোমার আরও অনেক মানে গাইজ মানে বন্ধুরা তারাও সিম মানে নেবে, ঠিক আছে? আবার এরকম ভিডিও আবার আমি নিয়ে আসছি, ঠিক আছে বন্ধুরা? তোমরা আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করো, একটু লাইক করো, ঠিক আছে বন্ধুরা? আমার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। চলো আজকে এইখানের মধ্যে।